أشهد أن لا إله
أشهد أن لا إله إلا الله وحده
إلا الله وحده لا شريك।
ছবির এই মানুষটির নাম মোহাম্মদ ইয়াসিন, সাবেক চেয়ারম্যান, শেখেরখিল ইউনিয়ন পরিষদ, বাঁশখালী উপজেলা, জেলা চট্টগ্রাম। 25 এপ্রিল দীর্ঘদিন রোগে শোকে ভুগে তিনি শেষমেশ চিকিৎসাধীন অবস্থাতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে বিকেল 4টা নাগাদ মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাঁশখালী উপজেলার শেখেরখিল ইউনিয়ন পরিষদের সাবেক এ সফল চেয়ারম্যান ও বাংলাদেশ আওয়ামী লীগের শেখেরখিল ইউনিয়ন শাখার সাবেক সফল সভাপতি তিনি দীর্ঘদিন বর্ণাঢ্য রাজনৈতিক অঙ্গনে নিজেকে জড়িয়ে রেখে পাশাপাশি সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় বিভিন্ন কর্মকাণ্ডে নিজেকে জড়িয়ে রাখেন এ সাবেক সফল চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন। মোহাম্মদ ইয়াসিন বাঁশখালী উপজেলার একজন আলোচিত ও বহুল জনপ্রিয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে নিজেকে সমাদৃত করতে সক্ষম হন। তার হাতে গড়া এই শেখেরখিল ইউনিয়নের আন্দর অসংখ্য রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, স্কুল নির্মাণে তার ছিল অত্যন্ত আন্তরিক অবদান। বলা বাহুল্য, তার রাজনৈতিক এবং তিনি চেয়ারম্যান থাকাকালীন তার ইউনিয়ন শেখেরখিলের আন্দর তার পারিবারিক মসজিদের পাশাপাশি তিনি আরও একটি নতুন আঙ্গিকে মসজিদ এবং কবরস্থানের নির্মাণ কাজ নিজ হাতে সমাপ্ত করতে সক্ষম হন। শেষমেশ মহান রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে তিনি তার হাতে গড়া মসজিদ প্রাঙ্গণের যে কবরস্থান, তাতে আজ তিনি সমাহিত হয়েছেন। 25 এপ্রিল বিকেল 4টা নাগাদ তিনি মারা গেলে অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে আসা হয় তার গ্রামের বাড়ি শেখেরখিলে। পরে রাত 12টা নাগাদ মরহুমের জানাজায় বাঁশখালী উপজেলা থেকে অন্তত 5 সহস্রাধিক লোকের উপস্থিতিতে মরহুমের নামাজ জানাজা অনুষ্ঠিত হয়। এ সময় শেখেরখিলের বর্তমান চেয়ারম্যান মাওলানা মুর্শেদুল ইসলাম ফারুকী সহ বাঁশখালী উপজেলা আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং বাঁশখালী উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, বাংলাদেশ ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ সহ বাংলাদেশ আওয়ামী লীগের আরও অনেক অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। জানাজায় অংশগ্রহণ করেন চকরিয়া বেস অনলাইন পত্রিকা আলোকিত চকরিয়া ডট কমের সম্পাদক ও প্রকাশক BM Habibullah, staff reporter Mohammad Omar Ali. এ সময় মরহুমের জানাজা উত্তর মরহুমের জীবদ্দশায় তার রেখে যাওয়া অসংখ্য উন্নয়নমূলক সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় কর্মকাণ্ডগুলো তুলে ধরেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। মরহুম মোহাম্মদ ইয়াসিন চেয়ারম্যানের জীবদ্দশাতে তার পিতা এবং মাতাকে হারান। পাশাপাশি তার অপর দুই বড় ভাইও তিনি হারিয়েছেন তার জীবদ্দশাতে। তার রয়েছে কয়েকজন বড় বোন এবং মরহুম চেয়ারম্যানের ঔরসজাত তিন মেয়ে ও এক ছেলে। ছেলেটি সবার ছোট, বর্তমানে সে অবস্থান করছে দুবাইতে। তার পিতার মরদেহ দেখার সুযোগ হয়নি তার, পাশাপাশি জানাজার নামাজও। তবে তার মরদেহ দেখার সুযোগ হয়েছে তার ঔরসজাত তিন কন্যা। এর মধ্যে বড় মেয়ে অ্যাডভোকেট নুসরাত জাহান তন্নী চট্টগ্রাম জেলা জজ কোর্টে বর্তমানে কর্মরত রয়েছে।